আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছেন যে ব্রাক অ্যাপসের মধ্যে কীভাবে টাকা ঢুকাতে হয় বা ব্রাক অ্যাপসের মাধ্যমে কোন এটিএম থেকে টাকা ঢুকানো যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ব্রাক অ্যাপসে কীভাবে আপনারা টাকা ঢুকাবেন। এই যে আমি চলে আসলাম আরব ন্যাশনাল ব্যাংকে, এখানের মধ্যে কার্ডটা ঢুকে দিছি। কার্ডটা ঢুকে দেওয়ার পরে এখানের মধ্যে আপনারা দেবেন স্টার্ট। এই যে আমার নাম চলে এসেছে দেখেন। স্টার্ট দেওয়ার পরে একটু প্রসেসিং নেবে, তারপরে আপনারা পিন নাম্বার দিয়ে দিবেন। পিন নাম্বার দিয়ে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে এই যে এখানে দেখা যাইতেছে যে ক্যাশ উইথড্র ব্যালেন্স ইনকোয়ারি, তো আদার সার্ভিসে দিবেন। তো আদার সার্ভিসে দেওয়ার পরে দেখবেন cash withdraw with receipt, pin change, pin unblock, menu. আপনারা কিন্তু এখান থেকে ডিপোজিট করতে পারবেন না, আপনারা শুধু এখান থেকে উইথড্র করতে পারবেন। তা আমাদের তো এখানে ডিপোজিট নাই, ক্যান্সেল। ক্যান্সেল দিলে আমার কার্ডটা আবার বাইরে চলে আসবে, এই দেখেন। তো আপনারা এখানের মধ্যে ক্যাশ ডিপোজিট করতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু উইথড্র করতে পারবেন। অন্য অ্যাকাউন্ট থেকে টাকা এনে আপনারা এএনবি ব্যাংক থেকে আপনারা ক্যাশ উইথড্র করতে পারবেন, আপনারা কিন্তু ডিপোজিট করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।